যে মানুষের ভাগ্য যত ভালো তার বাসায় মেহমান তত আসে, এটা আমার আম্মা বলতো। Please like. Hello everyone, this is Fatema, welcome Fatema Vlogs. সকাল সকাল উঠে দেখি যারা ফোন চাপতেছে, কার ফোন? তাও তার ভাইয়ের, জায়ানের ফোন। তারপর হলো আমার ড্রাইভার হলো ইয়ে নিয়ে আসছে, ড্রেস নিয়ে আসছে আমার টেলার মাস্টার থেকে, যেটা হলো বাসায় পরে আমি কিছু ড্রেস বানিয়েছিলাম, সো ওই ড্রেসগুলো নিয়ে আসছে। আর হলো কালকের ভিডিওতে আপনারা দেখেছেন যে আমার একটা কাপড় এসেছিল, এই কাপড়টা দিয়ে আমার একটা সুন্দর শার্ট বানিয়ে দিয়েছে আমার টেলার মাস্টার। তো আমার টেলার মাস্টারটা খুবই ভালো, আর যদি আগের দিন দিই পরের দিনও ড্রেস দিয়ে দেয়, এরকম হয়। আর এখানে আমি সায়ানের সাথে একটু দুষ্টামি করতেছিলাম, খুবই মজা লাগতেছিল তার সাথে দুষ্টামি করতে। কিন্তু তাকে হলো যারা কামড় দিয়েছে, সে খুব কষ্ট পেয়েছে, কান্না করতেছিল। পরে আমি তাকে হাসিয়ে ফেললাম। সে আমার সাথে একটু খুনসুটিতে মাতলেই সে হেসে দেয়। তো তাদের মধ্যে এখন মানে তাদের দুইজনের দুনিয়াই হলাম আমি, মা হলো তাদের দুনিয়া। মা যদি একটু পাত্তা কম দিছে তাহলে তাদের দুনিয়া অন্ধকার হয়ে যায়। এই যে যারা যারা হলো ডাকলাম, সে আমার কাছে আসলো না, কারণ সে ভাইয়াকে মাইর দিছে, যদি আমি বকা দিই, এই ভয়ে সে কাছে আসেনি। যাই হোক, আমি রান্নাঘরে চলে গেলাম রান্না করতে। এই যে রান্না করতে করতে সায়ান এসে আমার কোলে বসে থাকে, মানে সেও রান্না করবে। যাই হোক, দুপুরে লাঞ্চের টাইম হয়ে গেলো, হাজব্যান্ডকে দুপুরে লাঞ্চ পাঠাইতে হবে। সো হাজব্যান্ডকে আজকে হলো ফাঁকিবাজি লাঞ্চ পাঠাবো, <laughs> খুবই কম রান্না হয়েছে। সো আমি ওর জন্য খাবার রেডি করছি, ডাল দিয়ে দিলাম, পাতলা ডাল, আর দুইটা হলো তরকারি দিয়ে দিলাম। সো দুইটা তরকারি দিয়ে হলো সুন্দর করে রেডি করে দিচ্ছি, সাথে হলো একটু সালাদও দিয়ে দিচ্ছি যেন খেয়ে মজা পায়। লেবুটা আমি মাস্ট বি দেওয়ার ট্রাই করি, কারণ ভিটামিন সি এর দরকার আছে, সো সেই জন্য। সো লাঞ্চ বক্স দেওয়ার পর পরই দেখলাম জায়ান চলে আসলো। এই যে জায়ান বাবা চলে আসলো। জায়ান বাবাকে মাশাআল্লাহ অনেক কিউট লাগছে, কিন্তু একটু এক্সস্টেড লাগছে, কারণ হলো সে স্কুল থেকে এসেছে। স্কুল থেকে আসলে সে বেসিক্যালি একটু টায়ার্ডই থাকে। তো আমার আবার বাসার কিছু বাজার ছিল, তো জায়ানকে বললাম তুমি লাঞ্চ করো, আমি একটু বাসার বাজার করে আনি। তো এই যে রিক্সা করে রিক্সা করে যেতে খুবই ভালো লাগে। আমার ড্রাইভার আছে কিন্তু বাসার নিচে, কিন্তু তারপর আমার রিক্সা করে যেতে ইচ্ছা করতেছিল। কিন্তু আমার মনে হচ্ছে এটা জীবনের সবচেয়ে বাজে একটা ডিসিশন ছিল। রাস্তায় এত গরম ছিল, এত গরম ছিল, বাহিরে গরমে আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। সো আমি গেলাম, সবজি কিনলাম। এই যে সবজির দোকানদার বলে যে আপু আপনি তো আসেনই না এখন, তো ওদেরকে বাই বলে তারপর হলো আমি বাসায় চলে আসলাম। বাসায় আসতে আসতে একটা কথা চিন্তা করতেছিলাম যে বাসায় এসে কী করবো, কী কাজ আছে আমার। পরে এসে দেখি আমার হাজব্যান্ড চলে আসছে, আর ওর সাথে ওর অফিসের কিছু কলিগ এসেছে। সো মেহমান তো অবশ্যই, তো মেহমানদের জন্য হলো বাইরে থেকে নান, আবার হলো টিক্কা এগুলো আনাইলাম, মানে চিকেন চাপ যেটাকে বলে ওটা আনাইলাম। আনিয়ে হলো আমি রেডি করতেছি টেবিলে, আর যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। তারপর হলো সবাইকে খেতে দিলাম, সবাই খাচ্ছে আর গল্প করছে। আমারও খুবই ভালো লাগতেছে। মেহমান আসলে না আমার অনেক ভালো লাগে, মানে আমার জায়ান অনেক মজা পাই যে দেখেন মেহমানের সাথে বসে বসে সেও খাচ্ছে। তো আমার খুবই খুবই মজা লাগে মেহমান আসলে। মেহমানদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন মেহমানরা চলে যাবে। So thank you so much for watching my video. Bye bye, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।